আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Marin's Kitchen. সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ জাল না করেই ব্লেন্ডারে ব্লেন্ড করে কাঁচা দুধ দিয়ে কিভাবে শুধুমাত্র পাঁচ মিনিটে ইনস্ট্যান্ট পারফেক্ট বাটার তৈরি করে ফেলা যায় সেই রেসিপিটা। বাটার কিন্তু বিভিন্ন ধরনের রান্নাবান্নায় বা বিভিন্ন রেসিপিতে আমরা ব্যবহার করে থাকি, তবে বাটারটা বেশ দাম দিয়ে কিন্তু বাজার থেকে কিনে আনতে হয়। তো কিভাবে ঘরে অল্প টাকা খরচ করে এবং অল্প সময়ে শুধুমাত্র পাঁচ মিনিটে ঝটপট বাটার তৈরি করে ফেলা যায় ব্লেন্ডারে ব্লেন্ড করে, সেই রেসিপিটা শেয়ার করব। আশা করব আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং উপকার আসবে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনই ভিডিওর নিচে লাল Subscribe লেখা বাটনটি প্রেস করে চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো আজকের এই বাটারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম বাটার তৈরির মূল উপকরণ দুধ। আর এখানে দেড় কেজি দুধ নিয়েছি। আর এই দুধটাকে অবশ্যই কিন্তু বরফ ঠান্ডা হতে হবে, একদম ঠান্ডা ঠান্ডা দুধ না হলে কিন্তু বাটারটা উঠাতে পারবেন না। তো সেই জন্য আমি দুধটাকে আগের দিন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন এটা বরফ হয়ে গিয়েছিল। তো আমি বরফটাকে গলিয়ে মোটামুটি যখন এটা এরকম লিকুইড হয়েছে সে পর্যায়ে এখন বাটারটা তৈরি করব। তবে আপনারা চাইলে আগের দিন নর্মাল ফ্রিজও রেখে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ডিপ ফ্রিজে রাখা দুধটা দিয়ে বেশি ভালো হয়। তো দেখতেই পারছেন ডিপ ফ্রিজে রাখার কারণে যখন এটা নর্মাল করে নিয়েছি, গলিয়ে নিয়েছি, সে পর্যায়ে কিন্তু এরকম করে উপরে একটা হালকা প্রলেপ পড়েছে, এটা কিন্তু মূলত বাটার। তো যখন আমি এটাকে ব্লেন্ড করব নির্দিষ্ট সময় ধরে এবং প্রসেসিংটা ফলো করে, তখনই কিন্তু বাটারটা উঠে আসবে খুব সুন্দরভাবে, কোনো ধরনের জাল করার ঝামেলা ছাড়া একদম ইজিলি। তো এই কাঁচা দুধটাকে আমি এখানে নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার জারে, তবে প্রথমে অর্ধেকটার মতো নিয়েছি। নিয়ে এখন আমি ব্লেন্ডারের মিডিয়াম স্পিডে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ব্লেন্ড করব, তাহলে কিন্তু দেখা যাবে যে আস্তে আস্তে করে বাটারটা উঠে আসবে। তো এই পর্যায়ে প্রায় তিন মিনিট হয়ে গিয়েছে। তিন মিনিট পর আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখতেই পারছেন এখন কিন্তু দুধের উপরে একটা ফেনা ফেনা প্রলেপ হয়েছে, এই তো। তবে এটা কিন্তু বাটার না, যখন দেখবেন এটা কালারটা হালকা ইয়েলো কালারের হয়ে গিয়েছে, বাটারের যেরকম কালার হয় এবং হাত দিয়ে ধরলে তৈলাক্ত লাগে, তখন বুঝবেন যে সেটা বাটার। তো প্রায় তিন মিনিট ব্লেন্ড করার পর এরকম হয়েছে। তবে এটা কিন্তু বাটার ভেবে উঠাতে যাবেন না, প্রায় আরও দুই মিনিটের মতো এটাকে ব্লেন্ড করার পর কিন্তু বাটারটা উঠে এসেছে।
তো প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে, কম বেশি লাগতে পারে, যখন আপনারা চেক করে নেবেন আসলে এক মিনিট পর পর যে কী অবস্থা। তো দেখুন প্রায় পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করার পর আমার বাটারটা কিন্তু উঠে এসেছে। আর এখন আমি চামচের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কত সহজে কত সুন্দরভাবে বাটারটা উঠে গেল। আর কালারটা নিশ্চয়ই দেখতে পারছেন, এটা কিন্তু হালকা ইয়েলো কালারের হয়েছে। তো যখন এটা বাটারটা উঠে আসবে তখন কিন্তু এটা কালারটা নিজে থেকে চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা বাটার হয়ে গিয়েছে। আর হাত দিয়ে যখন ধরবেন তখন দেখবেন তৈলাক্ত লাগবে। তো আমি এক্সট্রা দুধটুকু যতটুকু সম্ভব সরিয়ে উপর থেকে বাটারটাকে এরকম করে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম বরফ ঠান্ডা পানি, অবশ্যই একদম ফ্রিজে বরফ ঠান্ডা পানির মধ্যে এই বাটারটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু মাশাআল্লাহ বেশ খানিকটা বাটার হয়েছে। আর আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, তৈলাক্ত তৈলাক্ত কিন্তু লাগবে। এই তো একদমই মানে এটা কিন্তু পুরোটি বাটার। তো এইভাবে আমি বাকি অর্ধেকটা দুধেরও বাটার তুলে নিয়েছি। আর প্রথমবার বাটার উঠানোর পর ওই দুধটা থেকে আর তেমন একটা বাটার উঠে না, তো সেজন্য আমি আর কিছুই করিনি। তারপর বাকি অর্ধেকটা দুধের বাটার তুলে নিয়েছি। আর যে দুধটা থেকে বাটার উঠানো হয় সেই দুধটা কিন্তু সম্পূর্ণই খাওয়া যায়, টেস্টের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাই এটা কিন্তু একটা বড় ধরনের সুবিধা। আপনারা চাইলে কিন্তু বাটারটা উঠিয়ে রেখে দুধটাকে পরিবারের সবাইকে কিন্তু জাল করে দিতে পারবেন, কেউ কোনো পার্থক্য বুঝবে না। তো এখন আমি বাটারটাকে একটু উল্টে পাল্টে ঠান্ডা পানির সাথে মিশিয়ে নিয়েছি যেন ভিতরে দুধটা বের হয়ে আসে। তারপর যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটা এবং দুধের যে মিশ্রণটা সেটা ঝরিয়ে নিয়ে তারপর বাটারটাকে আমি উঠিয়ে নিচ্ছি অপর একটা প্লেটে। দেখতেই পারছেন হাত দিয়ে এরকম করে আলতো আলতো করে প্রেস করে ভিতরে যে এক্সট্রা পানিটা আছে সেটাকে বের করে দিতে হবে। আশা করব আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন কত সহজে বাটার তৈরি করে ফেলা যায়। আর দুধটাও কিন্তু অপচয় হয় না, দুধটাও কিন্তু আপনারা চাইলে যে কোনো কাজেই লাগাতে পারবেন। এই দুধটা দিয়ে কিন্তু ছানা তৈরি করে মিষ্টিও তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট হবে সব কিছুই। শুধু বাটারটা এক্সট্রা পেয়ে গেলেন, তাই না? তো এখন আমি বাটারটাকে চিপে চিপে উঠিয়ে নিয়েছি একটা প্লেটে। তারপর এখন আলতো করে প্রেস করে করে বাটারের মধ্যে যে এক্সট্রা এখনও পানিটা রয়ে গিয়েছে সেটা আমি বের করে দিচ্ছি এরকম করে উল্টে পাল্টে। তো বাটার মধ্যে কিন্তু কিছুটা পানি থাকবে, তো সেটাকে এরকম করে যদি বের করে ফেলা যায় তাহলে কিন্তু বাটারটা একদম ভালো হবে আর কি, ভিতরে কোনো পানি থাকবে না আর বাটারটা বেশ ভালো থাকবে সময় ধরে। তো দেখুন বাটারটা থেকে কিন্তু আরও কিছুটা পানি বের হয়ে এসেছে, তো এটাকে আমি ফেলে দিচ্ছি। তো এখন অপর একটা বাটির মধ্যে আমি বাটারটা নিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ বাটারটা নিয়ে নেওয়ার পর আমি বাটারটাকে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু বাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো উপর থেকে আমি একটু আঙ্গুলের মাধ্যমে সমান করে নিলাম। সমান করা হয়ে গেলে এখন এটাকে তিরিশ মিনিটের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর ফিরে আসছি।
ফ্রেন্ডস, তিরিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি বাটারটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, আশা করবো দেখে বুঝতে পারছেন। আর এটা ফ্লেভার এবং টেস্ট দুটোই কিন্তু বেশ ভালো ছিল। এই বাটারটা আমি পরের দিন আমার বাচ্চার টিফিনে দিয়েছিলাম, এই বাটারটা দিয়ে ব্রেড ভেজে, তো খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এসেছে। তাই আপনারা কিন্তু অনায়াসেই বাটারটা বাসায় ট্রাই করতে পারেন। তো বাটিটা থেকে আমি বাটারটা বের করে নিলাম এবং আপনাদের সাথে এখন আমি কেটে স্লাইস করে শেয়ার করছি যে বাটারটা কতটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু দোকান থেকে কিনে আনা বাটারের চেয়ে শতগুণে ভালো এবং শতগুণে স্বাস্থ্যসম্মত। তাই আশা করব আমার আজকের এই রেসিপিটা আপনাদের উপকার আসবে। আর উপকারে আসলে তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না প্লিজ, কারণ আপনারা কমেন্ট করলে আমার অনেক বেশি ভালো লাগে এবং কাজের উৎসাহটা অনেক গুণে বেড়ে যায়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন এপিসোডে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।